শুক্রবার বাচ্চারা নামাজ পড়তে যাচ্ছে, পুরাতন মুসল্লিরা রাশ করছে, যুবকেরা যাচ্ছে রাশ করছে। সারা সপ্তাহ নামাজ পড়ানো, শুক্রবার দিন ভিড় করতে আসে। এগুলো জাহান্নামী লোকের আলামত, এগুলো জাহান্নামী লোকের আলামত। আল্লাহ বলছে ওদের আমার ঘরের দিকে ডাকো আর হিকমতের সঙ্গে ওদের বোঝাও। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। এরা বলে দেখছে মসজিদে এসে কিছু মান সম্মানের ব্যাপার, যাই হোক বারান্দায় গিয়ে নামাজ পড়ি নাই, মসজিদের মাঠে যাই গামছা ভিজে পড়ি। তারপরে শুক্রবার কচির মা বলছে, বাবা মসজিদে যাও বাবা। বলছে তুমি যাও। বলছে কেন? বলছে উমুকির বাপ পেরায় আমার আরেকটা মুখি ঘুষি মারছে। তাহলে যারা মসজিদে যাবে পুরাতন মুসল্লিদের এটাই খাসিয়াত হওয়া দরকার, এই ওসিয়াত করা দরকার যে বাবু এই যে জুমায় এসেছো কি সুন্দর দেখাচ্ছে বাপ, সামনে শুক্রবার ফের আসবে, আর যদি আসরে বা মাগরিবের সময় পাই এসো, আল্লাহ তোমাদের উপরে খুব খুশি হবে। তোমরা যুবক, তোমাদের ইবাদত আল্লাহর দরবারে বড় পছন্দনীয়, আল্লাহ পাক তোমাদের ভালো করুক। এসো তুমি পাশেই দাঁড়াও, আমি নিচের দিকে যাচ্ছি। এই যুবকটার মনটা খুশিতে ভরে যাবে যে যারা নামাজ পড়ে তাদের আদর্শ নীতি চরিত্র এইরকম এত ভালো, ওমা ফের যাব, গত শুক্রবার খুতবার সময় গিয়েছিলাম, এ শুক্রবার 11টার সময় যাব। নামাজিরা বলে বাবু আসো, তোলায় এসো বাপ, বস, আমি ছেড়ে যাচ্ছি, বস। তবে তো মসজিদ ভরে যাবে। এর কাছে গেলে লোক নামাজ পড়তে ইচ্ছা হয় না, যে যাবো কি করে, ভাষা খারাপ। রাসূলুল্লাহর মুখের দিকে তাকালে ক্ষুধা তৃষ্ণা মিটে যেত। মসজিদে পেশাব করলো ইহুদির বাচ্চা, হযরত ওমর বলছে ইয়া রাসূলুল্লাহ অর্ডার দেন ছড়িয়ে দিয়ে, অর্ডার দেন ছড়িয়ে দিয়ে। আচ্ছা রাসূল যদি ওমরকে বলতেন ওমর ছড়িয়ে দাও, এক মিনিট দেরি হতো। যে ওমরের থেকে শয়তান পর্যন্ত ভয় করে, ওমর যে রাস্তায় যায় শয়তান সে রাস্তায় যায় না। একটুকুনি ছেলে পেশাব করছে মসজিদে, বলছে হুজুর কি করব? বলছে না, ছড়ানোর কাজ না, গুড়িয়ে নিতে হবে। রসুল বললেন বাবু এ তো ধর্মস্থান, ইবাদত করার জায়গা, এখানে পেশাব করা জায়গা না। হিন্দুরা জানে ওদের মসজিদ পবিত্র, আর আমরা জানি ওদের মন্দির পবিত্র। ওরা ধর্ম করে যাই হোক, আমরা ধর্ম করি যাই হোক, ওরা সব জানে যে ধর্মস্থানে পেশাব পায়খানা করা যায় না। ফেতনা বাঁধানোর জন্য, গন্ডগোল বাঁধানোর জন্য কিছু মানুষ আছে উল্টো পাল্টা কাজ করে। রসুল বললেন ওর বোঝাতে হবে। ওর বোঝালেন, বলছে হুজুর আপনি যে মহামানব, এটা পরীক্ষা ছিল, আমাকে ইমানি কলেমা পড়িয়ে দেন। জোরে বলুন, আরো জোরে বলুন। তাহলে আমাদের মুসল্লিদের আদর্শ আলাদা হবে। দোকানদারের কাছে গেলে বাপ চা আসে, দোকানদার বলবে একটু দেরি হবে না, এই জন্য তোমার দোকান আসবে না, তুমি ছেবেলা দোকানদার, ফালতু লোক। নামাজি লোক এত রাগ হবে কেন? ইমানদারের ভাষা পরিবর্তন হবে, মানুষ দেখে বলবে যে না, সত্যি কাকা ভালো লোক, কাকার নীতি খুব ভালো। রাসূলুল্লাহর নীতি ছিল পৃথিবীর এক নাম্বার, রাসূলুল্লাহর আদর্শ ছিল পৃথিবীর এক নাম্বার, রাসূলুল্লাহর চরিত্র ছিল পৃথিবীর এক নাম্বার, রাসূলুল্লাহর আখলাক ছিল পৃথিবীর এক নাম্বার। এজন্য তামাম পৃথিবীর আলেমদের, তামাম পৃথিবীর মুফতি মুহাদ্দিসদের, তামাম পৃথিবীর সাহাবায়ে কেরামদের, তামাম পৃথিবীর নবী রাসূলদের সবার আদর্শ নীতি আখলাক চরিত্রের পাল্লা যদি একদিকে রাখা হয়, আমার রাসূলুল্লাহ নীতি আদর্শ চরিত্রের পাল্লা একার যদি অপর দিকে রাখা হয়, আমার রাসূলুল্লাহর সমস্ত নীতি চরিত্রের পাল্লা ভারী হয়ে যায়। কিছু লোকের কাছে আমার নবীর চরিত্র খারাপ না ভালো? জোরে বলেন, খারাপ। আর আমাদের মতো মোমেনদের কাছে ভীষণ ভালো। আমাদের মতো মোমেনদের কাছে আমার রসুলের চরিত্র আদর্শ নীতি ভীষণ ভালো, ভালো ভালো ভালো। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলে। ভালো করে বোঝার চেষ্টা করুন। তাহলে যে নবীর আদর্শ নীতি চরিত্র আখলাক তামাম পৃথিবীর সমস্ত নবীদের পাল্লা একদিকে, সাহাবাদের পাল্লা একদিকে, সবার পাল্লা একদিকে, আমার নবী একার যদি অপর পাল্লায় রাখা হয়, আমার নবীর চরিত্র নীতি আদর্শ সমস্ত দিকের পাল্লা যদি ভারী হয়ে যায়, সেই মানুষটা আজও পৃথিবীর কিছু মানুষের কাছে প্রচন্ড খারাপ। আজও কিছু মানুষ রাসূলুল্লাহকে চিটিংবাজ বলে, রাসূলুল্লাহকে ব্যভিচারীর নামে কলঙ্ক দেয়, রাসূলুল্লাহকে উল্টো পাল্টা কথা বলে, ভাষায় বলার মতো না। ও কলিজার টুকরা ভাইরা আমার, আমার মতো সাইফুল্লাহ ফুরফুরার ভাই সাহেব, আরো বড় বড় মৌলভী আলেম ওলামা, রাসূলুল্লাহ জানিয়েছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এরা হলো আমি নবী আমার ওয়ারিস, এদের সঙ্গে মুসাফা করলে আমার সঙ্গে মুসাফা করা হবে, এদের সঙ্গে দেখা করলে আমার সঙ্গে দেখা করা হবে, এদের সঙ্গে এদের কাছে দোয়া চাইলে আমি নবী আমার ওয়ারিসের কাছে দোয়া করা হবে। এজন্য রাসূলুল্লাহ বললেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার ওয়ারিস হলো আলেম ওলামারা, তোমরা ওদের প্রচন্ড ভালোবাসো, তোমরা সালাম দাও, দোয়া লাও। আমি রাসূলুল্লাহ কথা দিলাম, ওরা হলো আমার ওয়ারিশ। তবে একটা কথা মাথায় রাখতে হবে, আমার রাসূল যেহেতু পৃথিবীর সমস্ত মানুষের কাছে উত্তম মানুষ করে আল্লাহ পাঠানোর পরে উত্তম চরিত্রবান মানুষ আল্লাহ দুনিয়ায় পাঠালেন, সমস্ত মানবের মহামানব হিসেবে দুনিয়ায় পাঠালেন। সেই মানুষটা যদি সব মানুষের কাছে ভালো না হতে পারলো, আমার মতো সাইফুল্লাহ এই পানিখালি বাজারে আমি সবার কাছে ভালো হতে পারবো না। আমি যদি সবার কাছে ভালো হয়ে যাই তাহলে আমি এক নাম্বার চিটিংবাজ আর ফের মুনাফিক। আমার ঠিকানা হবে জাহান্নামের তলায়। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। ব্যাঙের মুখে চুন দিতে হবে, সাপের মুখে চুন দিতে হবে, তবে সাইফুল্লাহ ভালো হতে পারবে। কারণ হলো রাসূলুল্লাহ সবার কাছে ভালো হতে পারেনি। কোন আলেম, কোন বক্তা, কোন মাওলানা, কোন মৌলবী যদি সমস্ত মানুষের কাছে ভালো হয় তাহলে পাক্কা চিটিং বাজার ফের জাহান্নামী। কারণ এ নবীকে টপকে দিয়েছে। কথা বুঝতে পারছেন? তাহলে আলেমের কি বলতে হবে? মদ হারাম, সুদ হারাম, জেনা হারাম। আর আলেম যদি বলে আমি সবার কাছে ভালো হব, তাহলে আলেম মজ করবে। বর্তমান যে জামানা চলছে, মদ সপ্তাহে 4 থেকে 5 বার খেলে অসুবিধা নাই, জেনা 3-4 বার করলে করা যেতে পারে, নামাজ শুক্রবার করে 2 রাকাত পড়লে যথেষ্ট, 5 ওয়াক্ত পড়ার কোনো দরকার নাই। কেউ কেউ পুজো করলে করতে পারো, হিন্দু ভাইরা পুজো করতে ধর্মটা খুব ভালো, খ্রিস্টান ভাইরাও বিরাট ভালো, ওদের ধর্ম ভালো, ওগুলো করলে করতেও পারো, অসুবিধা নাই। তাহলে সব মানুষের কাছে ভালো হওয়া যাবে না যাবে না? হ্যাঁ, বন্ধন যে সমস্ত মায়েরা করছে এদের বন্ধন করার দরকার আছে। কারণ হলো বন্ধন না করলে সংসার চালানো যাবে না, বন্ধন না করলে ছেলে মেয়ে লেখাপড়া শেখানো যাবে না। বন্ধন করেছিল বলে স্বামী টোটো কিনতে পেরেছে, বন্ধ করেছিল বলে বাড়িটা প্লাস্টার করতে পেরেছে। বন্ধনটা করা দরকার আছে। আমি যদি বর্ডার দিয়ে যাই, গ্রামের যুবকেরা যদি আমার দাওয়াত না দেয়, মুরব্বীরা যদি আমার উপরে রেগে যায়, তাহলে বন্ধনের গ্রুপের মেয়েরা অন্তত বলবে বাসন্তী সাইফুল্লাহ সাহেবের টাকাটা আমরা গ্রুপের মেয়েরা দেবো, যদিও 15,000 টাকা হয়, ওই হুজুরের দাওয়াত কর। হুজুর চেনে না, ফুজুর চেনে না, জলসা করে। তাহলে আমি কিন্তু পাক্কা মুনাফিক। আমি কি মুনাফিক? এজন্য আমি ওয়াজ করব, আমার উপরে কিছু মানুষ বিরাট রেগে যাবে যে লোক ভালো না, বাজে লোক। আবার কিছু মানুষ বলবে যারা ঠিক লোক।
রসুলুল্লাহ যখন ওয়াজ করতেন কিছু লোক বলতো ফালতু লোক, ছ্যাবলা লোক, ভণ্ড, চিড়িংবাজ, জাদুকর, গণ মৃত্যু, নবী পাঠানোর জায়গা নেই, ফকিরি বাড়ি নবী পাঠিয়েছে, এত বড় বড় লোক রয়েছে দেখতে পায় না, ভিখিরি বাড়ি নবী পাঠিয়েছে। এই ঠাট্টা বিদ্রুপ করতে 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 আস্তে আস্তে সব কাবু হয়ে গেছে না যায়নি? হ্যাঁ, কাবু হয়ে গেছে, কাবু। বলছে খাবো আর হাগবো, এতে আর দোয়া কি আর ডান পা কি আর বাম পা কি, হাঁটুর কাপড় রাখা কি আর বাম দিকে চাপ দেওয়া কি আর মাথায় হাত দেওয়া কি, নোংরা কথা। চল। এ বিয়াদব পায়খানা করতে যেত মাঠের মাঝখানে একটা বড় গাছের গড়ায়, বুঝতে পেরেছেন? রসুলুল্লাহ নীতি শুনেছে, শুনে বলছে দেখি মোহাম্মদ তো নীতির কথা বললো, একটু দেখি করে দেখি কিরম লাগে। আর ও বট গাছের গোড়া পায়খানা করে, আর এলাকার কিছু লোক চাষ করতে গিয়ে ওখানে বসে পান্তা পান্তা খায়, একটা বসে আরাম টারাম লাই, দম লাই। এখন ওর মারবো বলে প্ল্যান করে গাছের মাথায় উঠে দড়িলে বসে আসে, যেই আসবে গলায় ফাঁস দেবো, দড়ি ধুইলে দে টুক করে লেবে চলে আসবো, কে মেরেছে আর বলতে পারবে না, লোক জানবে নিজে নিজে গলায় দড়িতে মরে। আর ডাইরেক্ট মারলে কে সব? ওরাও গ্রামের লোক প্ল্যান করে কাজ কাম বন্ধ করে দিয়ে সব রেডি হয়ে আছে, গাছে দড়ি কিনতেছে, দড়িলে একজন বসে আছে। আরে পায়খানা করতে গিয়ে ভাবছে যে মোহাম্মদের নীতি মানি দেখি, বাম হাতটা একটু মাথায় দেই আর হাঁটুকে কাপড়টা রাখি, আর সেরকম ভাবে বসে দেখি পায়খানা ভালো হয় কি কি হয়। এখন ও দেখছে যে পায়খানা করতে গিয়ে একে বলে দিল মাথায় হাত দিয়েছে, মানে ও আর দড়ি বাঁধাতে পারবে গলায়? জোরে বলেন পারবে? ও বলছে যে কি করি, যদি ফাঁস বড় করে ফেলি তাহলে বগলে বেঁধে যাবে, আর বগলে বেঁধে টান মারলি মরবে। হ্যাঁ, বিরাট ফাঁসা ফেসে গেছে। তো লাস্টে বলে যাই হোক এবার উঠে পালাবে। কিছু লোক 2 মিনিট পায়খানা করে নাই, কিছু লোক 5 মিনিট করে। দেখছে ভাব খারাপ, নড়াচড়া করছে, এদিক ওদিক করছে, উসপাস করছে, বন্ধ করছে, বুঝতে পারছে না, দে ফেলে দে। যেই ফেলেছে আর দড়ি এই পর্যন্ত চলে এসছে, এখানটায় ঝপ করে দড়িটা ধরে উড়ি সব বলে দড়ি ফেলে দে, কোন রকম পরিষ্কার হয়ে ছুটেছে নবীর কাছে, বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ছোট্ট একটা নীতি স্মরণ করে মৃত্যুর হাত থেকে যদি দুনিয়ার জমিনে বেঁচে যাই, তাহলে আমি যদি আপনার নীতি আদর্শ পরিপূর্ণ মেনে নিয়ে ঈমানের কলমা পড়ে মুসলমান হয়ে যাই, তো দো জাহানের গজব থেকে বেঁচে গিয়ে আল্লাহর জান্নাতে পৌঁছে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে ইয়া রাসূলুল্লাহ, ঈমানের কলমা পড়িয়ে দেন, জোরে বলুন সুবহানাল্লাহ। বেঈমান আবু জেহেল এলান করছে, খবরদার যারা দেশ বিদেশ থেকে কাবায় এসছো, আমি তাদেরকে বলছি ওই আবু কোবায়েসের ঢালে যে ছোট্ট বাড়িটা আছে, ওই বাড়ি একটা পাগলা আছে, ওই বাড়িতে কেউ যাবে না।
হজে যারা গিয়েছে, এখানে যারা আছে, ওদের কোনো কাজ নেই। আল্লাহ তো আমার দুবার নিয়ে গেছে। হজে গেলে কোনো কাজ থাকে না, নামাজ পড়া কাজ আর ঘোরা কাজ, কিছুক্ষণ তেলাওয়াত করা কাজ, ব্যাস। এবারে লোক ঘুরছে ঘুরছে, বলছে, আবু জেহেল বলল যে এই ঘরে পাগলা আছে, চল তো দেখে আসি। দেখতে গিয়ে দেখে যে ঘরের ভিতর থেকে একটা পূর্ণিমার চাঁদের চেয়ে জ্যোতির্ময় নূরের তাজাল্লি, নূরের রোশনি, এমন জ্যোতি, জ্যোতির বর্ণনা আমি দিতে পারবো না। মা বলছে যে আমার বাচ্চার জ্যোতিতে আল্লাহর কসম আমি শাম সিরিয়ার বড় বড় প্রাসাদগুলো মক্কাতুল মুআজ্জামার জমিনে বসে বসে দেখতে পেয়েছিলাম। জোরে বলো, আরো জোরে বলো। তখন তো লম্পট ছিল, টেপি ছিল, টুনটুনি ছিল, হারিকেন ছিল। মিলাদ হলে হারিকেন লাইট আনতো, হারিকেনের পরে হারিকেন লাইট উঠেছে। আগে হারিকেন ছিল, তারপরে হারিকেন লাইট। হারিকেন লাইট নিয়ে যখন ওই মানে ব্যাংক ধরতে আসতো, জানেন ব্যাংক ধরতে আসতো, ছিপির মাথায় সুতো দেওয়ার শুধু বসিটা আস্তে আস্তে পাশার কাছে পুট করে পেয়ে আছে না নাই হারিকেন লাইট। তারপরে অনেক কিছু উঠলো, টুনটুনি ফুনটুনি এদিক সেদিক অনেক কিছু। তারপরে কারেন্ট এসে গেল। এবারে ভাই আগে একটা লম্পরে 8-10 জন পড়তো, আর এখন লাইট চলে গেল, লম্পট জ্বালিয়ে দিলে লেখা পর্যন্ত সব লাল। কথা ঠিক না ভুল? লেখা লাল, ভাত লাল, তরকারি লাল, লোকের দিকে চাইছে সেও লাল, যেমন কাকা লাল হয়ে গেল। কি কথা ঠিক না ভুল? সব লাল। কিন্তু তখন একটা লম্পট জ্বালিয়ে দিত, সকিনা, সাবিনা, হালিমা, মুর্শিদা, ফাতেমা, জরিনা, রৌফ, লতিফ, খতিব সব বসে পড়তো না, পড়তো না। সেই জামানায় লাইট ছিল না। স্ত্রী গণেরা বলেন, আমার রাসূলুল্লাহর জ্যোতির বর্ণনা দিয়ে শেষ করতে পারবো না। আমার নবীর এমন জ্যোতি যখন ঘরের ভিতরে আসতেন আর অন্ধকার ঘর, এত জ্যোতির্ময় জ্যোতি ছিল, আমার নবীর জ্যোতিরা তো পাওয়ার ছিল। ছোট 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 জিনিসগুলো কেতাবে লেখা আছে, এমনকি সুচ পর্যন্ত স্ত্রীরা রসুলের নূরের তাজাল্লিতে খুঁজে নিত। জোরে বলুন। পৃথিবীর এমন কোন একজন লোক দেখাতে পারবেন সে অন্ধকারে হেঁটে গেলে তার দেখা যায় বা জলে? সাহাবায়ে কেরাম বলেন, রাসূলুল্লাহর সঙ্গে যখন আমরা রাতের বেলা যেতাম, আমাদের মনে হতো আমাদের সঙ্গে হ্যালোজিন যাচ্ছে। জোরে বলুন, হ্যালোজিন, চারিদিকে আলোয় আলো, হুজুর যাচ্ছে, হুজুরদের সঙ্গে সাহাবারা যাচ্ছে, হাজার হাজার সাহাবারা, চারিদিকে আলো। সাহাবারা বলছে আমাদের সঙ্গে হ্যালোজিন যাচ্ছে। জোরে বলুন।
সেই নবীর জ্যোতি আর নূর নিয়ে অনেক তর্ক বিতর্ক, অনেক উল্টো পাল্টা কথা বর্তমান সমাজে চলছে, চলছে না চলে না? একটা কথা খেয়াল করে, যে প্রেম করে না মেয়ে ছেলের সাথে, 2 মাস 4 মাস 5 মাস যখন হয়ে যাচ্ছে, বুকের ভিতরে আগুন জ্বলে যে সকিনা আমার সহ্য হয় না, তুই আমার দেখা দে, তুই দেখা দে, একটু অমুক জায়গায় আয়, চলে আয়। মুসা আলাইহিস সালাম প্রেম করলেন আল্লাহর সাথে, এত কড়া প্রেম, এত কড়া প্রেম, কয়ে তুর পবিত্র পাহাড়, যে পাহাড়ে জুতো পায়ে দিয়ে যাওয়া যায় না। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ আমি আপনার প্রেমে পাগল হয়ে গেছি, ফানা হয়ে গেছি, আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বললেন, মুসা সে পাহাড় তোমার ভিতরে দেওয়া নয়, যে পার্টসে আমার দেখতে পাওয়া যায়, ডাইরেক্ট দেখা যায়, আমার নূরের জ্যোতি আর পাওয়ার যে পার্টসে সহ্য করতে পারবে, সে পার্টস গুলো তোমার ভিতরে নয়, সুতরাং তুমি আমার দেখতে পাবে না। খুব অনুনয় বিনয় করছিলেন। আল্লাহ পাক বললেন, ঠিক আছে, তুমি সহ্য করবে না, তুমি আর মানে সহ্য করতে পারছো না যেহেতু, ঠিক আছে আমি একটু নূরের ঝলক পাহাড়ে ছাড়বো, যদি দাঁড়িয়ে থাকতে পারো সহ্য করে, তাহলে আর একটু কাছে যাব, আর একটু কাছে যাব, আমি দেখা দেবো। প্রথম ঝাটকায় মুসা নবী বেহুশ হয়ে গেছে না যায়নি? পাহাড় পুড়ে গেছে না পড়েনি?
ভাইরা আমার, বাবাদিরা, সোনার মানিকেরা, যুবকেরা, জওয়ানেরা, আল্লাহর নবী দোজাহানের বাদশাহ যে জায়গায় গিয়েছিলেন, ও কলিজা টুকরারা, ওই জায়গা থেকে এই যে ফিলিস্তিনির ব্যাপারটা, ফিলিস্তিনির ব্যাপারটা, ও কলিজার টুকরারা, এই ফিলিস্তিনি যে মসজিদ আছে, ওই মসজিদটা হলো মসজিদুল আকসা। লিখে রেখে দেন কাগজে, কম্পিউটারে উঠে যাচ্ছে। ওই মসজিদে আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ 17 মাস মুসলমানদের কেবলা ছিল ওই মসজিদুল আকসা। আল্লাহ রাসূল দিন দুনিয়ার বাদশাহ 17 মাস নামাজ পড়েছিলেন ওই মসজিদুল আকসার দিকে মুখ করে। কতদিন? 17 মাস। ও কলিজার টুকরা ভাইরা আমার, মদিনার মসজিদটা দুতলা পরিমাণ উঁচু, একতলা। মদিনার মসজিদ ভালো করে বুঝবেন, দুতলা পরিমাণ একতলা, আর উপরে রেল লাইনের পাতের মতো ওই রকম পাত বসানো আছে। আমি প্রথম মসজিদের ভিতরে ঢুকলাম, রাসূলুল্লাহর রওজা দেখবো বলে রসুলের রওজার কাছে গেলাম, নামাজ পড়লাম, রসুলের রওজায় কাঁদলাম। আবার বেরিয়ে আসার সময় দেখছি মসজিদে ছাদ নেই, মসজিদে ছাদ নেই। এই ভয় লাগবে না? লাগবে না যে আমি কি হারিয়ে গেলাম না আমি কোথায় এলাম? আমি দেখতে দেখতে গেলাম ছাদওয়ালা মসজিদ, আরে তারপর দেখছি ছাদ নেই, কি ব্যাপার? তো আমি আমাদের যে মোয়াল্লেম ছিল ও 32 বার হজে গিয়েছে, 32 বার, মানে ওই লোকের নিয়ে যায় আসে, লোকের নিয়ে যায় আসে। বললাম ভাই সাহেব একটা কথা বলি, আমরা কি অন্য জায়গা থেকে আসছি? যেখান থেকে ঢুকেছিলাম সেটা সে জায়গা না? বলছে কেন? ছাদ তো ছিল। বলছে দেখবেন? আমি কি দেখবো? বলছে আসেন দুতলায় আসেন। দুতলায় উঠে দেখি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একটা লাইব্রেরি দেখতে পেলাম। ওই লাইব্রেরি ঢুকলাম ছাদে ওঠার আগে। লাইব্রেরি ঢুকে একটা কিতাব নিয়েছিলাম মদিনার ইতিহাস বলে। ওই কিতাবে লেখা আছে রাসূলুল্লাহ কতদিন নামাজ পড়েছিল মসজিদুল আকসার দিকে মুখ করে, একবারে নির্ধারিত করে লেখা আছে। তারপরে লাশ চুরির ঘটনা হতে আছে, আসহাবে সুফফা কোথায়, কেন, কি জন্য আসহাবে সুফফা হয়েছে, ওতে সেই ঘটনাগুলো আছে। অনেক কথা আমি যে কথা বলে বলে জায়গা আসলাম। মদিনার মসজিদে দুতলা থেকে ওই কিতাব নিয়েছিলাম। 17 মাস মসজিদুল আকসার দিকে মুখ করে মুসলমানেরা নামাজ পড়েছে রাসূলুল্লাহ সহ। তারপরে পরিবর্তন, একদিন রাসূলুল্লাহ ভাবলেন আল্লাহ এই মসজিদুল আকসা যদি কিবলা না হয়ে মক্কার যে কাবা ওটা যদি কিবলা হয়ে যেত, আল্লাহ আমি বড় খুশি হয়ে যেতাম। আল্লাহকে খুশি, রসুলকে খুশি করার জন্য আল্লাহ সবকিছু করতে পারে না, পারে না। সঙ্গে সঙ্গে কোরআন নাজিল হলো, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। জোরে বলুন, আরে জোরে বলো।
সেই ফিলিস্তিনের মসজিদ কোথা থেকে কোথায় যাচ্ছি শোনেন, একটা হালকা কথা ছেড়ে গেল, উপরে উঠে দেখলাম রেলের পাতি, দেখলাম নিচে থেকে কম্পিউটার রুমে সুইচ আছে, ওখানে লোক আছে, মাঝে মাঝে রোদ খাওয়ানোর জন্য শ্যাক শ্যাক করে সুইচ মারে, এ ছাদ থেকে ও ছাদ খুলে যায়, এ ছাদ ও ছাদের উপরে উঠে যায়, আবার আধা ঘন্টা এক ঘন্টা রোদ খাইয়ে নিয়ে সুইচ মারবে, শ্যাক করে রেল লাইনের মতো ছাদ হয়ে যাবে। আপনি অবাক হয়ে যাবেন, আমি কোথায় ছিলাম আবার কোথায় এলাম। ও কলিজা টুকরা ফের আমার, এই ফিলিস্তিনের মসজিদের কথা বলতে গিয়ে এই কিতাবে ওই লেখা আছে ফিলিস্তিনের মসজিদটা আমার আল্লাহ রসুল 17 মাস নামাজ পড়েছিলেন, ওটাই ছিল প্রথম কিবলা। তবে একটা কথা শুনে রেখে দেন, হঠাৎ করে ফিলিস্তিনি মসজিদের কথা বললাম কেন? যে মসজিদে আল্লাহ নবী সহ লক্ষ লক্ষ নবী রসুলগণ যে মসজিদের নামাজ জামাতে আদায় করেছেন, রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়েছেন,
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি, মসজিদুল হারাম থেকে ইলাল মসজিদুল আকসা, মসজিদুল আকসা ফিলিস্তিনের ওই মসজিদ, ওই মসজিদে আল্লাহ রাসূলের পিছনে লক্ষ লক্ষ নবী রাসূলগণ নামাজ পড়েছে। বর্তমান পৃথিবীর মুসলমানেরা বলছে যে ফিলিস্তিনের মসজিদটা ভেঙে দেবে। ও কলিজার টুকরা ভাইয়েরা আমার, ফিলিস্তিনের মসজিদ কেউ ভাঙতে পারবে না, কেউ ভাঙতে পারবে না। ফিলিস্তিনের মসজিদ কার ঘর? আবরা কাবা ভাঙতে পেরেছে? জোরে বলেন পেরেছে? বোম কথা শুনে কার? বন্দুক কার? আল্লাহ যদি বলে ওই যে রকেট আর বন্দুক আর বোম আর কামান, তোরা ফিলিস্তিনের মসজিদের দিকে যাবি না, একটা কি যাবে? আল্লাহর কসম কোরআনের আয়াত আছে, আল্লাহ বলে আগুন রে, আমার খলিল, আমার খলিল আগুনে ফেলে দিল। ওরে আগুন, আমার খলিলের পড়ানো তো দূরের কথা, একটা লোম পড়াতে পারবি না। আর আমার খলিল যাতে কষ্ট না পায়, আগুন ঠান্ডা হতে বলবো না, আর গরম থাকতে বলবো না, মাঝখানতে এইরকম হয়ে যাও। এক কথায় আমার খলিল যেন কোনো কষ্ট না পায়। জোরে বলুন। তাহলে কামান কার কথা শুনবে? বন্দুক কার কথা শুনবে? আগুন কার কথা শুনবে? মাছ কার কথা শুনবে? গাছ কার কথা শুনবে? পানি কার কথা শুনবে? এই মুসলমানেরা, যদি পানি কারোর কথা শুনতো, তাহলে পানি যদি কারোর কথা না শুনতো, মুসা নবী নীল দরিয়ায় ডুবে মারা যেত। কলিজা টুকরা ভাইরা আমার, আর আগুন যদি কারোর কথা না শুনতো, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আগুনে পুড়ে মারা যেত। মাছ যদি কারো কথা না শুনতো, ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে হজম হয়ে যেত। গাছ নবী কারোর কথা না শুনতো, হযরত নবী জাকারিয়া গাছ আটকে দিয়েছিল বাঁচাবে বলে, ওই গাছ জাকারিয়া নবীকে বাঁচিয়ে দিত। আর পাখি যদি কারোর কথা না শুনতো, তাহলে আব্রাহার সেনাবাহিনী মরতো না, আব্রাহা আল্লাহর কাবা ভেঙে দিত। এরা সবাই কথা শুনেছে কার? লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। জোরে বলুন এই পর্যন্ত কি ইল্লাল্লাহ, যে কেউ কিছু করতে পারে না, সবকিছু কারণ হলো মালিকের নাম। বিশ্বাস করুন, আল্লাহর কসম, ওপেন গুলি করছে, সাইডে করছে যাচ্ছে, সামনে করছে যায় না, এর হায়াত আছে, মরবে না। আল্লাহ গুলির বলেছে চারিদিকে যাবি, আমার বান্দার ধারে বাড়ে যাবি না। ভাইজান আমার, বাবাজিরা, খুব ভালো করে বোঝার চেষ্টা করুন। আপনারা হয়তো ভাববেন আলোচনা করতে করতে গুলিয়ে দিল, না না না, গুলাইনি। ওখান থেকে আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাকে আল্লাহ জিবরিল নিয়ে যে জায়গায় ছেড়ে দিয়েছিল সেই জায়গাটা হলো, ও কলিজার টুকরা পেয়ারা আমার, ওই জায়গাটা হলো সিদরাতুল মুনতাহা। ওখানে জিবরিল বলছে, ইয়া রাসূলুল্লাহ, এর উপরে আল্লাহ পাকের এত নূরের জ্যোতি, এত নূরের গতি, আমি ডানা উঁচু করলে পড়ে যাব, মাথা উঁচু করলে বাস্ট হয়ে যাব। বুরাক বলে আমার দ্বারা আর হবে না, উপরে বাস্ট হওয়া ছাড়া কোনো লাইন নাই। বুরাক ছেড়ে দিয়ে চলে আসলেন, জিবরিল ছেড়ে দিয়ে চলে আসলেন। আল্লাহ রাসূল বলে, আমার কাছে যখন কেউ নাই, আমি রাসূলুল্লাহ একটা অবাক করা ঘটনা দেখলাম। আমার প্রাণ সাহাবী হাবশি দেশের বেলাল আমার চারিদিকে হাঁটছে। আমি আমার বেলালের পায়ের আওয়াজ, আর শাম আমি বেলালের পায়ের আওয়াজ সিদরাতুল মুনতাহায় শুনতে পেলাম। অবশেষে দেখতে পাওয়া গেল একটা নূরের চাদর, যেটাকে রফরফ বলা হয়, ওই নূরের চাদর উপর থেকে ভেসে ভেসে আসলো সিদরাতুল মুনতাহায়। আল্লাহ রাসূল ওই চাদরের উপরে বসার পরে ওই চাদর একটা নূরের গালিচা, নূরের চাদর, নূরের জ্যোতি, রাসূলুল্লাহর নূর আর ওই চাদরের নূর, আল্লাহ পাকের নূর ভেদ করতে করতে আল্লাহ রাসূল ডাইরেক্ট আল্লাহ পাকের আরশে আজিমে চলে গেলেন। আল্লাহর আর আমাদের নবীর, আল্লাহর আর আমাদের সোনার নবীর মাঝখানে কোনো পর্দা ছিল না। আল্লাহ নূরের তাজাল্লিতে আমার নবীর ক্ষতি হওয়া তো দূরের কথা, আমার নবী পুড়ে যাওয়া তো দূরের কথা, আল্লাহ নবীর একটা লোমের ক্ষতি হলো না। ও কলিজার টুকরারা, ও যুবকেরা, জনেরা, সেই নবীর নূরের বর্ণনা দিতে গিয়ে অনেক মানুষ অনেক কথা বলে, মানে নবীকে ছোট করতে পারলে বেঁচে যায়। এগুলো হলো ওই ইহুদিদের দালাল। এই নবীর কেউ সম্মান কমাতে পারবে? জোরে বলেন পারবে? নবীর কেউ সম্মান বাড়াতে পারবে? বিশ্ব নবী হাবিবুল্লাহ।
কেউ যদি বলে আমি আল্লাহ মানি না, আর সবাই পৃথিবীর মানুষ এক হয়ে যদি কোরআনের হাফেজ হয়ে যায়, আল্লাহর সম্মান হয়তো ইঞ্চি খানেক বাড়বে, না কি বলে? আরে হ্যাঁ না? আল্লাহর কসম, এক ফোঁটা বাড়াতেও পারবো না আর এক ফোঁটা কমাতেও পারবো না। আল্লাহ আল্লাহ। আমরা কি? কিচ্ছু না। মর বললে মরে যাবে, ধর বললে ধরে যাবে, পর বললে পড়ে যাবে, ভিক্ষা কর বললে ভিক্ষা করবে, অন্ধ হয়ে যা বললে অন্ধ হবে। এসব তো কোরআনের কথা। আল্লাহ বলেন মুহূর্তের মধ্যে বাদশাকে ভিখারি বানাই আর ভিখারিকে মুহূর্তের মধ্যে বাদশা বানাই। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আমি আল্লাহ এই রকম কুদরতওয়ালা। জোরে বলুন,
আরো চিল্লে বলেন, জোরে তাকবীরে ধ্বনি দেন, নারী তাকবীর। আর একটু জোরে বলেন, নারী তাকবীর। সেই নবীর নীতি আদর্শ, সেই নবীর আখলাকের কথা একটুখানি বোঝার চেষ্টা করুন। ও ভাইরা বাবাজিরা, আল্লাহ নবীকে চিনেছিল জানোয়ারে, আল্লাহ নবীকে চিনেছিল পশুতে, আল্লাহ নবীকে চিনেছিল হরিণে, আল্লাহ নবীকে চিনেছিল বাঘে, আল্লাহ নবীকে চিনেছিল সাপে। ও ভাইরা বাবাজিরা, এই বাঘ সাপ হরিণ কুকুরের চেয়ে আমরা মানুষ কোটি কোটি গুণ ভালো। আল্লাহ নবীকে গাছেও চিনল, মাছেও চিনল, সাপেও চিনল। আমরা কোটি কোটি।